তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো Palli Gram TV চ্যানেলে আরও একটা ভিডিও চলে এসেছে, শেষ বিচার। তো এই ভিডিওর পার্ট ওয়ানটা দিয়ে দিয়েছে Palli Gram TV চ্যানেলে। তো পার্ট টু এখন পর্যন্ত বেরোয়নি, ঠিক আছে বন্ধুরা। তো পার্ট টু কবে আসবে, তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এটা আমি জানানোর চেষ্টা করব। তো ভিডিওটাতে অভিনয় করেছে আগুন এবং প্রিয়া, আরও অনেকেই আছে যারা অভিনয় করেছে, রিয়াজ করে আছে, মানে অনেক অ্যাক্টার আছে যারা এই ভিডিওটাতে অভিনয় করেছে। তো আগুন কেন প্রিয়ার বাবাকে মারলো পানিতে ডুবিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এটাই আমি জানার চেষ্টা করব। তো পার্ট টু, অনেক ভাই আছে যারা কমেন্ট করছে কি ভাই পার্ট টু এই ভিডিওর আসবে কি আসবে না। তো দেখো বন্ধুরা, পার্ট টু এই ভিডিও চলে আসবে খুবই শিগগিরই, ঠিক আছে বন্ধুরা। তো পার্ট টু কবে এবং কোন তারিখে আসবে তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। তো যারা যারা ভিডিওটাতে নতুন আছে তো প্লিজ ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা। তো আমি তোমাদেরকে কবে আসবে এবং কোন তারিখে আসবে তো এটা জানানোর চেষ্টা করবো তোমাদের সবাইকে। তো দেখো বন্ধুরা, এই ভিডিওটা আসতে চলেছে মানে খুবই শিগগিরই, বলতে গেলে মোটামুটি তেরো কি চোদ্দো তারিখের মধ্যে আমাদের সকলের সামনেই পার্ট টু ভিডিওটা চলে আসবে, ঠিক আছে। তেরো তারিখে কনফার্ম আছে কি ভিডিওর পার্ট টু চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। তো এতটুকুনি ছিল বন্ধুরা ভিডিও। তো ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।